Tiger's के अगेंस्ट तो यही टीम रहेगी।
टाइगर कौन?
বাংলাদেশ মানেই Tiger's, কিন্তু পাকিস্তানি তারকা শাহীন শাহ আফ্রিদি যেন বলেই গেলেন সেই নামটা। প্রেস কনফারেন্সে এক সাংবাদিক যখন বাংলাদেশকে সরাসরি না বলে টাইগার বলে প্রশ্ন করেন, তখন কি অবাক কাণ্ড, শাহীন বলেই ফেললেন ‘টাইগার কে?’ বন্ধুরা ভাবুন তো, ক্রিকেট দুনিয়ায় সবাই জানে বাংলাদেশ দলকে ডাকা হয় Tiger's. বিশ্বকাপ হোক কিংবা এশিয়া কাপ বা দ্বিপাক্ষিক সিরিজ, টাইগার নামটাই বাংলাদেশি ক্রিকেটের পরিচয়। আর সেই নামটাই নাকি জানেন না পাকিস্তানের প্রধান fast bowler Shaheen Shah Afridi. Press কনফারেন্সে সাংবাদিক যখন বাংলাদেশের শক্তি দুর্বলতা নিয়ে প্রশ্ন তুলতে গিয়ে বললেন টাইগারদের বিপক্ষে ম্যাচটা কতটা চ্যালেঞ্জিং হতে পারে, সাথে সাথে শাহীন হেসে বলে উঠলেন ‘টাইগার কে?’ এমন উত্তরে হাসির রোল পড়ে গেল উপস্থিত সাংবাদিকদের মধ্যে। কিন্তু এই হাসির আড়ালে লুকিয়ে আছে এক ধরনের অসম্মান। এখন প্রশ্ন হলো, শাহীন সত্যিই জানেন না বাংলাদেশকে টাইগার বলা হয়, নাকি ইচ্ছাকৃতভাবে ছোট করার জন্য এমনটা বললেন? কারণ বাংলাদেশের প্রতিটি ক্রিকেটার থেকে শুরু করে ভক্তরাই জানে টাইগার নামটাই হলো বাংলাদেশের লড়াইয়ের প্রতীক। আর পাকিস্তানের মতো দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী দল যদি নাই জানে, তাহলে সেটা আসলে একটা অদ্ভুত ব্যাপার। এই ঘটনাকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে ঝড় উঠেছে। বাংলাদেশি ভক্তরা বলছেন এটা কোনো অজ্ঞানতা নয়, সরাসরি অসম্মান। আবার কেউ কেউ মনে করছেন হয়তো শাহীন মজা করেছিলেন, কিন্তু মজা করার জায়গাটা ছিল একদমই ভুল। বন্ধুরা, আপনাদের মতে কি মনে হয়, শাহীন শাহ আফ্রিদি কি সত্যিই জানতেন না, নাকি ইচ্ছাকৃতভাবে বাংলাদেশকে ছোট করেছেন? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।